Morning everyone and welcome back to my channel.
একটা আম পেয়েছি।
আপনারা সবাই কেমন আছেন? আশা করছি Jamai ষষ্ঠীতে খুব ভালো আছেন আর আজকের দিনটা অনেক অনেক মজা করে কাটাচ্ছেন। আমি কেমন কাটাচ্ছি সেটা তো অবশ্যই আজকে ব্লগে আপনারা দেখতে পাবেনই, আর আপনারা কেমন কাটাচ্ছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওটা এখন খুলতে হবে, এখানে একটা আম পড়েছে, এখন আমি আমটা নিয়ে নাও, নিয়ে নাও। মায়ের জামাই যদিও আসেনি, কিন্তু আমার ঋষি, আমি, মা সবাই রেডি। আর চললাম এখন পুজো দিতে।
এই আমটা খেতাম না,
ঋষি তো ভীষণ এক্সাইটেড, কালকের ব্লগ যারা দেখেছেন তারা তো জানেন।
ঠাকুরে
ঠাকুর পুজো দিতে হবে।
ওই
চলো বেটু, চলো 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 চলো। এই কোথায় চললে গো তুমি?
আমি তো নামও দিতে যাবো।
আচ্ছা চলো। পুজো দিতে বেরোনোর আগে চলছে আমাদের ফটোশ্যুট। প্রথমে মা আর আন্টি দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য, আর ঋষিকে তার আগে অবশ্য খুব ডাকাডাকি হলো। যাই হোক, ঋষি আলটিমেট এসছে দুজনার মাঝখানে।
বাপরে, ঠেকের কার্তিক। এইদিকে তাকা, হাস,
এবার ঋষিকে নিয়ে চলছে মা আর আন্টির ফটোশ্যুটের পর্ব, আর আমি হচ্ছি ওদের ফটোগ্রাফার, তাই আমাকে আপনারা দেখতে পাচ্ছেন না।
ভালো করে হাসো।
দেখতে অবশ্যই পাবেন হয়তো সেলফিতে, কারণ কে আমার ভিডিও ক্লিপ নিয়ে দেবে বা আমাকে কে ফটোশ্যুট করে দেবে বলুন।
আমি দিয়ে থাকো, ফটো তুলছে।
আর এদিকে কী হামি খাওয়ার পর্ব চলছে।
হে, আমার মুখটা আড়াল পড়ছে রে।
যাই হোক, আলটিমেট সেলফিতেই আমি আসলাম।
মনু চলো বাড়ি। মনু দিকে তাকাও, তাকাও, হাসো। যা শুনো, দাঁড়াও একবার মায়ের পাশে।
ষষ্ঠীতলা থেকে পুজো দিয়ে এসে আবার রেডি হয়ে গেছি। এবার যাচ্ছি বড়মার বাড়ি, কাকিমার বাড়ি। আজকে আমাদের ওখানে ইনভাইট খাওয়া দাওয়ার আর কি। তো একটু সকাল সকালই যাবো, মানে ব্রেকফাস্টটা করে বাড়ি চলে আসবো। যা রোদের তাপ, লাঞ্চ করার মতন ক্ষমতা আর নেই। আজকে সারাদিনই তো লুচি পরোটা এসব খেতে হবে। কতই বা খাবো বলুন এই গরমে লুচি পরোটা, সম্ভবই না। তাই জন্য অল্প একটু খেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। ঋষিকে বাড়িতে রেখে যাচ্ছি, মায়ের কাছে আর রোদে রোদে নিয়ে যাচ্ছি না, কারণ পুজো দিয়ে ফেরার সময় কাকিমার বাড়ি গিয়েছিলাম, কিন্তু ঋষি এত কান্নাকাটি করছিলো বাড়ি যাবো বাড়ি যাবো বলে আর বড় মার বাড়ি যাওয়া হয়নি। তার জন্য আবার যাবো, গিয়ে খাওয়া দাওয়া করে চট জলদি ফিরবো। ভাই নিচে ওয়েট করছে। ভাই এই পা নিয়ে চললো টোটো ডাকতে। যাই হোক, মনে হয় একটা টোটো পেয়ে গেছে, তবে বেরোই। ওর ভীষণ কষ্ট হয় বসতে বা উঠতে বা টোটোতে চাপতে। ওয়েট করছে, এবার যেতেই হবে।
সন্ধে প্রায় হয়েই আসলো, আর সন্ধ্যের সময় আজকের ওয়েদারটা খুবই মনোরম। কি সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আশেপাশে কোথাও যেন খুব বৃষ্টি হয়েছে, কোথাও বৃষ্টি হয়েছে আর তার সুন্দর মিষ্টি হাওয়াটা আমরা উপভোগ করছি। যদি একটু বৃষ্টি হতো মন্দ কিন্তু হতো না, কিন্তু জানি না কবে যে এই গরমের অবসান ঘটবে আর গুটি গুটি পায়ে বর্ষাকালের আগমন হবে। তবে মনে হচ্ছে খুব শীঘ্রই হয়তো বর্ষাকাল আসবো আসবো হচ্ছে। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় হচ্ছে, কিন্তু বৃষ্টিটা নেই। যাই হোক, এই সুন্দর ওয়েদারটাকে একটু উপভোগ করি।
ঠাকুরকে সুন্দর দেখানো অনেকক্ষণই হলো, কিন্তু এই সুন্দর হাওয়াটা ছেড়ে নিচে যেতে ইচ্ছা করছে না। তাই বেশ অনেকক্ষণ ধরেই ছাদেই বসে আছি। এত গরম পড়েছে, এই গরমের পরে সুন্দর হাওয়া ছেড়ে সত্যিই যেতে ইচ্ছা করে বলুন, কী করবো। কিন্তু নিচে অনেক কাজ আছে, মানে ঋষিকে পড়তে বসাতে হবে, একটু চা খাবো। সকাল থেকে তো পুরো একদম লুচি লুচি লুচিতেই চলছে আজকে, তার সঙ্গে মিষ্টি, বিভিন্ন রকমের পায়েস। মানে বড় মার বাড়িতে গিয়ে যা খাওয়া দাওয়া হয়েছে, বাবারে, বাড়ি এসে আর কিচ্ছু খাইনি। সেই সকালে যা খেয়েছি ওই। আর আজকে ওয়ার্কআউটটা স্কিপ করেছি, ভালো লাগছে না শরীরটা একদমই। অত গরমে পুজো দিতে যাওয়া, সকাল সকাল ওঠা, তারপরে আবার লুচি, সবটা আজকে মানে যা তা আর কি ব্যাপার। কিন্তু কিছু করার নেই, অন্য কিছু তো খাওয়া যায় না, লুচিই খেতে হয়। একটা দিন এটাই খেলাম। এবার গিয়ে ঋষিকে পড়তে বসাবো, তারপরে তো দুষ্টুমি চলবে, সে সব কিছু তো অবশ্যই আপনাদের সঙ্গে আজকে ব্লগে শেয়ার করবো। কিন্তু আপনারা আজকের দিনটা কীভাবে কাটাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালেও যদিও আপনাদেরকে বলেছি, আর তার সঙ্গে সঙ্গে কমেন্টে আপনারা আজকে কীরকম সাজগোজ করলেন সেই ছবিও কিন্তু আমাকে সেন্ড করতে পারেন। আমার ভীষণ ভালো লাগবে আপনাদেরকে দেখতে পেলে, কারণ এদিক থেকে শুধু আমি কথা বলি, আপনারা শুধু শোনেন, আপনাদের কোনো কথা তো শুনতে পায় না, আর কমেন্ট খুব কম আসে। যদি ছবিগুলো দেখতে পাই তো বেশ ভালোই লাগবে, আর নিজের লোকের ছবি দেখতে কতটা ভালো লাগে সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন।
এইটা আইলা
পড়ে যাবে, গাড়ি পড়ে গেল, যা যা,
এটা গাড়ি গাড়ি ছুটে আস্তে আস্তে দিদি করে নামতে নামতে এবার
একটু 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 থামবা, শো, একটু চুপ করে এবার ঘুমাও।
কেন?
কেন মানে? ডিনার করে এসে গাড়ি ঠিক করে কেউ? ডিনার করে এসে কেউ গাড়ি ঠিক করে
এইটা এইটা ঠিক, এইটা নিচু, এখানে নিচু একটু একটু করে এদিক দিয়ে করে সর্বটা এখানে আমি এই
কি? আচ্ছা আচ্ছা, সবাইকে বলো আজকে ষষ্ঠী কেমন করলে তুমি? পুজো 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 কেমন হলো আজকে? তো এদিকে তাকাও একটু।
ভালোই আছে।
আর কি কি নিয়ে গেছিলে?
আর রামগুলো চামড়া
হ্যাঁ, হুম, আর হুম, আর
বিশু, হ্যাঁ, আর আমি কিনেই গেছিলাম
কি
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 বল, হ্যাঁ
বল বল দিয়ে কি হবে?
খেলবে
আচ্ছা, আর কে কে গেছিলো পুজো করতে?
মা
হুম, আর কেউ না?
না আন্টি।
আর কেউ না? আন্টি। আচ্ছা, আর
এদিকে একবার থাকাটা
আর কে কে গেছিলো পুজো করতে?
এদিকে এদিক দিয়ে নামতে নামতে এদিক দিয়ে চলে যাবে, গেছে।
কতবার গেছিলো?
এখানে গাড়ি করে এদিকে একবার আসে, ওইদিকে একবার উঠে ওই
এখন আমরা ঘুমাবো।
না
না, আমি ঘুমাবোই।
না না খেলবো এই তো এই গলা নিয়ে
হুম, কি করবো তাহলে? কি খেলবো? না না, আমি খেলবো না, আমি তো ঘুমাবোই। লাইট বন্ধ করবো, ঘুমাবো।
আমি
তুমিও ঘুমাবে?
কেন
কেন আবার? রাত্রি হয়ে গেছে, ঘুমাতে হবে তো।
রাত হয় না
হয়েছে, আজকে সন্ধ্যা থেকে আমার এত শরীর খারাপ করছিল, উফ, জাস্ট ভাবা যাচ্ছিলো না, মানে আমি মনে হচ্ছিলো না শুয়ে থাকি উঠবো না, এরকম একটা ব্যাপার। শুধু এই বাড়িতে আছি বলে এটা পসিবল হলো, শুয়েছিলাম, কিন্তু ঋষির যে অত্যাচার চলছিল না, মানে ভাবার মতন না। ডিনার কমপ্লিট করে এবার ফাইনালি ঘুমাবো, কারণ সকালে আবার তাড়াতাড়ি ওঠা আছে, কালকে আবার স্কুল আছে। সো তার সঙ্গে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নিউ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then tata, bye and.